হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে কালকে ঈদ, তার জন্য আমাদের ছেলেরা এসে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এদিকটা হয়ে গেছে, দোতলা হয়ে গেছে, মাদ্রাসা মাদ্রাসা হয়ে গেছে, মাদ্রাসা হয়ে গেছে। এবার শুকানোর পালা। কালকে জমাত, ঈদের জামাত হবে আটটায়। এবারে মসজিদের ভিতরে মসজিদের ভিতরে পরিষ্কার হচ্ছে। এখানে শ্যাম্পু লাগানো কমপ্লিট। এই যে খুবই খাটছে এরা, খুবই পরিশ্রম করছে এরা। সেই সন্ধ্যা থেকে এসে খাটছে এখানে। কেউ কষ্ট মনে করছে না যে এটা কষ্ট হচ্ছে। আল্লাহর ঘর, সবাই এসে কাজ করছে এখানে, সবাই খাটছে। খাটতে এখানে কেউ দ্বিধাবোধ করছে না। আর কিছুক্ষণ বাকি কাজগুলো কমপ্লিট করতে আর কিছুক্ষণ সময় হলে এই যে হচ্ছে ঈদগাহ, ঈদগাহ ঈদগাহটা বাকি, ঈদগাহের কাজটা একটু বাকি আছে। ঈদগাহগুলো ধুতে পারলে সবই কমপ্লিট হয়ে যাবে। কালকে ঈদের জামাত হবে সাড়ে আট, আটটায় হবে ঈদের জামাত। তারপর দেখা হচ্ছে কালকে।